বলো বলো দেখি কিসের তত্ত্ব সাজানো চলছে, কি কি রয়েছে দেখতে পাচ্ছ? ব্রেসলেট থেকে শুরু করে বোতাম, হার, আংটি সব কিছু। আর এইটা যাচ্ছে গোপাল বাবুর জন্য। আজকে ঠান্ডাটাও জমিয়ে পড়েছে, আর ঠান্ডার মধ্যে নিচে বসে এই সমস্ত প্যাকিং, যে কোনো কাজ করতে হাত পা জমে যায়। আশীর্বাদ লেখা সন্দেশ,
এটা বুড়িটা নিয়ে চলে যা।
মাছ লেখা। এইটার নিচে কিছু একটা নিয়ে নাও, নয়তো তোর লাল দাগ হয়ে যাবে প্যান্টে।
টাওয়েলটা নিয়ে বসো।
বাবা রসগোল্লার হাঁড়ি নিয়েছে, আর দইয়ের হাঁড়িটা পেছনে, তোমরা সাবধানে এসো কিন্তু সবাই। হ্যালো ভিউয়ার্স, আজকে একটা ব্যস্ততম দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। এরপর থেকে বেশ কিছুদিন ব্যস্ততাতেই কাটবে। কেন, কি বৃত্তান্ত, সবই ক্রমশ প্রকাশ্য। আজকে কিন্তু একটা স্পেশাল ব্লগ হতে চলেছে। তো ফার্স্ট টাইম যারা আমাদের চ্যানেলে, please do like and follow our channel Catch Match. Subscribe করে রেড বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে ভিডিওগুলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চোখ মুখের যা অবস্থা সেটা দেখলেই বুঝতে পারবে তোমরা যে কী পরিমাণে হেকটিক স্কেডিউল চলছে। তো যারা ভাবছো যে কি হতে চলেছে তার জন্য একটু তো অপেক্ষা করতেই হবে। নিউ বিগিনিংস, রুটিন চেঞ্জ হবে, অনেক কিছু চেঞ্জ হবে, অনেক কিছু নতুন খবর আসবে তোমাদের জন্য। তার আগে চলো আজকের ব্যস্ততাটা দেখা যাক যে কি চলছে বাড়িতে।
হ্যাঁ, আমরা অনেক কাজ করছি।
এখন পুরো একদম যুদ্ধকালীন প্রস্তুতি চলছে।
আমরা আমরা হলুদ লাগাচ্ছিলাম কার্ডে, সেটা আমরা চলে এসেছি।
হ্যাঁ, কার্ডে হলুদ থেকে শুরু করে প্যাকিং, আর নবনীতা এগুলো সব করেছে সুন্দর একদম।
নবনীতা এটা দেখা, এই যে কি সুন্দর বানাচ্ছে,
প্রত্যেকটা এত সুন্দর করে ফেলেছে। এখানে এখন চলছে প্রস্তুতি।
প্রস্তুতি চলছে।
আর মা, তুমি কি এলো চুলে কোথায় যাচ্ছ?
আমি আমি এখন চুলে কি করেছি দেখো, খালি বলে মেয়ের বিয়ের এদিকে যেরকম প্রস্তুতি হচ্ছে, আমারও প্রস্তুতি চলছে।
ও হ্যাঁ, কোন
হেয়ার স্পা
আজকে মা,
আর এদিকে আমরাই প্রস্তুত নেই, আমাদের অবস্থা ভূতনি লাগছে।
হ্যাঁ হ্যাঁ
না না, তোমরা তোমাদের ওরাও সব মেকআপ করে দেবো।
আমরা আমরা একদম বিয়েতে মেকআপ দেবো।
আজকে মান তো মিসিং, মান তো তো কেনাকাটা করে আজকে টায়ার্ড।
মান তো এদিকে কেনাকাটা করে শুয়ে পড়েছে, টুপি পরেছে, দেখ চাদর গায়ে দিয়েছে।
এ মা, ভিডিও করতে শুরু করলে ওদিকে ঘড়ি বেজেই যাচ্ছে ঢং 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 করে। আজকে যা ঠান্ডা, সব কিছু প্রস্তুতি হয়ে গেছিল, লাস্টে মনে পড়েছে যে এমা ফলটা পানটাই তো কিনে আনা হয়নি। আর বাবা এত বছর ভদ্রেশ্বরে থাকতে বলছে পান কোথা থেকে কিনবো গো, ভালো পান কোথায় নেবো? মা আবার দোকান বলে দিয়েছে, তাই বাবা ফল কিনে এনেছে, পান কিনে এনেছে। আমি আর মা বেরিয়েছিলাম, আমরা লাস্টে কিছু আর কি দিয়েছি, গ্যাটিস আর কি। লাস্টে কিছু দু চারটে ফল কিনে এনেছি, সব দিয়ে এখন প্যাকিং চলছে। মানে এটা হচ্ছে একদম শেষ ডালা, শেষ ডালাটা সাজানো হচ্ছে। সব তো নবনীতা করেই দিয়ে গেছে, বাদ বাকি এখন বাবা বসেছে। বাবা সবই পারে, কিন্তু এখন শীতে কুঁড়ে হয়ে যাচ্ছে, চাদরের ভেতর যে আর হাত ঢোকাচ্ছে আর বের করছে না। ঠিক আছে, আর মা এখন ভিডিও করতে দিয়েছে, মা ঠিকঠাক আসছি আমরা। এবার পানটা কি করে সাজানো হবে থালার ওপর, এইটা নিয়ে এখন ব্যাপার স্যাপার চলছে।
আশীর্বাদ লেখা থালাটা।
আশীর্বাদ লেখা থালা, কিন্তু সেটাতে তো পান সাজানোর ফলে আর আশীর্বাদ লেখা দেখাই যাচ্ছে না। তাহলে কি থালাটার প্রয়োজন আছে?
কেমন করে দিলে?
থালা দেবো না।
বাবা এখন কি ভুলভাল করে দিয়েছে মনে হচ্ছে, এরকম কিরকম একটা ঘিঞ্জি ঘিঞ্জি লাগছে না?
হ্যাঁ
এখন এখানে গিফট নিয়ে বসা হয়েছে, যে কালকে সবাইকার যা যা গিফট যাবে এখানে অ্যাসেম্বল করে রাখা আছে। মানে মা যাচ্ছে, ওপাশ থেকে মামাইরা আসছে, মান্তু যাবে, ঝুমা কাকিমা যাবে, পিসিমণি যাবে, দিদান যাবে, দিদান তো মামাইদের সাথেই চলে যাবে।
দিদা,
সবাইকার জিনিসপত্র এখানে রাখা আছে। মান্তুর বাড়িতেও কিছু রয়েছে গিফট, আংটি রয়েছে। তো চলো দেখে নাও কি কি রয়েছে এখানে। কালকের প্রস্তুতি পর্বের ডালা টালা তো সাজানো কমপ্লিট, এবার মা বসেছে গিফট নিয়ে। এই যে এইখানে সমস্ত কিছু ছড়িয়ে বসা আছে, কি কি রয়েছে দেখতে পাচ্ছ? ব্রেসলেট থেকে শুরু করে বোতাম, হার, আংটি সব কিছু।
দাঁড়া বলি আগে,
আর এইটা যাচ্ছে গোপাল বাবুর জন্য। গোপালবাবু কালকে সেজে গুজে রওনা দেবে, সেই কারণে এটাতে রূপোর থালা আর গ্লাস আছে। আর এইখানে মা দাও, এটার মধ্যে এটার মধ্যে দুখানা ঘড়ি আছে। একটা ঘড়ি বের করেছো?
এটা এটা বার করে দে।
হ্যাঁ, এই যে দেখে নাও, এখানে একটা ঘড়ি আছে। আর ওইটার মধ্যে এখানে সবাইকার গিফট রয়েছে, বাট আমি জানি না কতটা ভিডিও পাবো না পাবো, সেই কারণে এখান থেকে দেখে দিলাম।
ওয়ান টু, এটা এটা একটা ঝুমা কাটা।
এই ঘড়িটার মধ্যে আমার একটা রিসলেট মতনও দিয়েছে, রিসলেট না মানে ওই কি যেন বলে নোয়া মতন।
আমার সেখানে ডিজাইনটা দেখে যাও, দেখে যাও, এরকম ডিজাইন দেখে।
আমাকে একটা কি বানিয়ে দেবে? তাহলে দেখবো। দেখে কি করবো,
বাড়ি ঘরের হাল দেখেছো কি অবস্থা এখানটার? ওই পাশে তো ভলু ফ্ল্যাট হয়ে শুয়ে পড়েছে, বাবা এখানে লেপের তলায় ঢুকে পড়েছে ফোন নিয়ে, এখানে মা জিনিসপত্র নিয়ে বসেছে। মা খুব চিন্তিত লাগছে তোমায়, কেন মা? কি সব গুছিয়ে নিয়ে যেতে হবে বলে ভাবছো?
ঠিকঠাক গুছিয়ে নিয়ে যেতে পারবো কিনা সেটাই চিন্তা।
কি অবস্থা!
এখনো মিষ্টির ডালাগুলোকে কালকে
মিষ্টির ডালা কালকে দেখবো। এখানে ডিজাইনগুলো একটু দেখাও কাছ থেকে দেখি। বাহ সুন্দর লাগছে। আর সবকটা না চকচক করছে, নিউলি পলিশড একদম। আর এইখানে রয়েছে হারটা, মিষ্টি দেখতে। এটা বোধহয় ব্রেসলেটটা।
দাঁড়াও দেখায়
কালকে আমি তো থাকবো না, তো ভিডিও কি করে আসবে দেখা যাক, যদি ভিডিও পাওয়া যায় আমি অ্যাটাচ করে দেবো। আর এইখানে যাচ্ছে একটা আংটি, আর একটা আংটি মান্তুর কাছে রয়েছে। এই থাকছে সব কিছু। কে ভিডিও করে আনবে মা? পারবে ভিডিও করে আনতে? বাবা কাকে দিয়েছি আমি রাজার পাট। ঘড়িগুলো কি ঢুকিয়ে ফেলেছো? থাক,
না, ঘড়িগুলো খোল দেখি।
না না থাক।
আরে দে দেখি ঘড়িগুলো।
মায়ের কি এনার্জি দেখো, ভিডিওর জন্য মা একদম ঠিক আছে, ফুল এনার্জি মায়ের। মায়ের কোনো বিরক্তি নেই, এই জন্যই তো মাকে আমি এত ভালোবাসি।
লাইভে যা, লাইভে যা।
বাবা বলছে লাইভে যা, লাইভে যা। বাড়িতে চারপাশ সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে পর্দা নেই, জিনিসপত্র ওল ঢাল এদিক ওদিক সেদিক, কোনো জিনিস খুঁজে পাচ্ছি না। সে যাতা মেস একটা, মানে কি বলবো আর। মা এখানে আবার ঘড়িগুলো খুলে বার করে দিল, বললো দেখা দেখা বললি। এই যে দেখো, এই একটা গোল্ডেনের ওপর রয়েছে, আর এটা খুব সুন্দর একটা, কীরকম কালারটা বলবো, কপার না ব্রোঞ্জ, খুব সুন্দর। এটা একটা কম্বো সেট রয়েছে, মিষ্টি দেখতে। বলো বলো দেখি কিসের তত্ত্ব সাজানো চলছে। আমার সবচেয়ে কোনটা ভালো লেগেছে জানো? এই যে দেখো, এই প্লেটটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এটা কিসের তত্ত্ব যাচ্ছে, আশীর্বাদী তত্ত্ব। তার মধ্যে এখানে পাঁচটা ডালা খুব সুন্দর করে সাজানো আছে, আর বাকি পাঁচটা ডালা কালকে সকালবেলা মিষ্টির দোকান থেকে উঠবে।
সব ডালা নিয়ে এখন এখানে সব রাখা হচ্ছে, যাতে সকালবেলা কোনো রকমভাবে ভুলে না যায়। এইটাতে রয়েছে বরের পাঞ্জাবি, তার সাথে প্যান্ট। এটা তো দেখলেই যে আশীর্বাদের থালা রয়েছে, তার মধ্যে পান সুপারি সাজানো রয়েছে। খুব সুন্দর দেখতে দুটোই। সবচেয়ে পছন্দের হচ্ছে, মানে বাচ্চাদের পছন্দ, আমাদেরও পছন্দ, এই যে সোনপাপড়ি রয়েছে এখানটাতে, এখানে চকলেট চিপস রয়েছে, তার সাথে জুস রয়েছে, সব কিছু রয়েছে একটা ডালার মধ্যেই। ওইটা নিশ্চয়ই আনতে পারোনি মা, তাই তো?
না, ওটা কি ভারী।
এইটাও খুব ইন্টারেস্টিং, এটা খুব সুন্দর একটা ডালা, যার মধ্যে কাজু, কিশমিশ, আখরোট, এটা কি রয়েছে, এটা রয়েছে পেস্তা, এপাশে রয়েছে আমন্ড, খেজুর রয়েছে, আঞ্জির রয়েছে, সবকিছু একটা ড্রাই ফ্রুটসের ডালা হয়েছে। সবচেয়ে ভারী ডালা মা আনতে আনতে, হ্যাঁ মা আনতে আনতে হাঁপিয়ে গেছে।
বাপরে বাবারে, আমি এখানে চেয়ারে রাখি, এটাকে চেয়ারে রেখে দিয়েছি।
এর মধ্যে এটা হচ্ছে ফলের, ফলের ডালা।
উফ, ভারী আছে বাবা।
এই বিয়ে, আশীর্বাদ, যে কোনো চাপের কাজ এগুলো। কি হয়েছে, তুমি আমার মুখের সামনে চলে আসছো কেন?
একটা রসগোল্লা, একটা রসগোল্লা।
ওখানে রেখে আসো, পরে খাচ্ছি।
না রে, একটা খা, ধর। প্যাকেট শুদ্ধ নিয়ে চলে এসেছি, দেখেছিস?
আজকে ঠান্ডাটাও জমিয়ে পড়েছে, আর ঠান্ডার মধ্যে নিচে বসে এই সমস্ত প্যাকিং, যে কোনো কাজ করতে হাত পা জমে যায়। ঠান্ডাতে মনে হয় শুধু ভালো মন্দ খাই, লেপের মধ্যে থাকি। এই যেমন আমি এখন খাচ্ছি নলেন গুড়ের রসগোল্লা, সেরা এটাই। যাই হোক, মোটামুটি প্যাকিং শ্যাকিং কমপ্লিট। কালকে সকালবেলা মায়ের যখন বেরোবে, যদি আমি সকালবেলা ঘুম থেকে উঠি, উঠতে তো হবেই, কিচ্ছু করার নেই, চাপ থাকলেও উঠে তখন দেখাবো যে কি কি মিষ্টির ডালা যাচ্ছে। সব তো ঠিক আছে, সব ফুল প্রিপারেশন ডান, কিন্তু এর মধ্যে যে সমস্যাটা হয়েছে, মায়ের একটু জ্বর এসে গেছে, তার ফলে মায়ের শরীরটা একটু খারাপ খারাপ। আজকে মাকে বেশি আমরা অত্যাচার করিনি, এখন ম্যাগি খাচ্ছি রাত্রিবেলা। এই যে এখন ধোঁয়া ওঠা ম্যাগি শীতের দিনে, এই ভালো। এমনিতেই কালকে বেরোতে হবে, সেই তো মায়ের কোথাও যাওয়ার মানেই একটা টেনশন যে সব কাজ ঠিকঠাক হবে কিনা, সব গুছিয়ে নিয়ে যেতে পারবো কিনা। তার মধ্যে শরীরটাও আজকে সাথ দিচ্ছে না, সেই কারণে বললাম কি যে যা থাক, আজকে লাইফটা অফ থাক, ম্যাগি দিয়েই আজকে ডিনার। প্রচন্ড ঠান্ডা, মশাই এখন দুটো ডালা নিয়ে বেরোচ্ছে। গাড়ি এসে গেছে, চলো।
আর আমি
পিসিমণি এসে গেছে, ওপাশে কাকিমাও রেডি, উলু দিচ্ছে।
শাক বাজালি না, শাক টানলি না।
গপু সোনাকে দেখি।
গপুকে নিয়ে যাচ্ছি। গপু বাবু এখানে শুয়ে পড়েছে।
মামা গপু বাবু কোথায় দেখতে পাচ্ছি না,
এই তো গপু বাবু ভেতরে এখন।
সাবধানে বেরো।
শুভ জিনিস উলু দিতে হবে না?
বলছি শুভ জিনিস উলু দিতে।
হ্যাঁ, উলু দিতে হবে নিয়মে।
কাঁপ থেকে তো মান্তু কটা জড়িয়েছ?
একটা করে কালকে সব জড়িয়ে শুয়ে পড়েছিলাম।
পিসিমণি কোথায় উঠবে? দাও
হারাই না যেন।
না। হ্যাঁ
মুশকিল আছে।
দাঁড়াও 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 তো কাকিমা। আশীর্বাদ লেখা সন্দেশ,
এটা বুড়িরা নিয়ে চলে যা।
মাছ লেখা। তোমরা এগিয়ে চলো, হ্যাঁ তোমরা এগিয়ে চলো।
এটা কি আছে?
রসগোল্লা আছে। মশাইয়ের হাতে কি আছে?
এবার ধরবো কি?
এইটার নিচে কিছু একটা নিয়ে নাও, নয়তো তো লাল দাগ হয়ে যাবে প্যান্টে। বাবা রসগোল্লার হাঁড়ি নিয়েছে, আর দইয়ের হাঁড়িটা পেছনে। তোমরা সাবধানে এসো কিন্তু সবাই।
ভেজা নেই, ও থাক না, ভেজা না।
টাটা, সাবধানে এসো। গোপাল, গোপাল এখন পিসিমণির কোলে। টাটা।